আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি ওয়াটারমেলনের বাকল দিয়া মজার একটা recipe বানাইলাম। দেখুন, ফার্স্টে আমি watermelon গ্রিন স্কিনগুলো ফালাইয়া নেব পিল করিয়া। দেখউক্কা। সবগুলা কাটা শেষ। এখন আমি ওয়াশ করিয়া ক্যালেন্ডারে রাখছি। এখন রান্না করা শুরু করমু। এখন দিমু একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিমু অনিয়ন। মেজারমেন্ট কাপে 1 কাপ থাকি একটু বেশি নিছি অনিয়ন। 2 মিনিট অনিয়ন ভাজিয়া নিমু। 2 মিনিট হয়ে গেছে। এখন এড করমু সল্ট হাফ টি স্পুন। এখন এড করমু spice, half teaspoon coriander powder, half teaspoon turmeric powder. এখন এড করমু ফ্রেশ গ্রিন চিলি। স্পাইস দেওয়ার পরে 1 মিনিট ভাজিয়া নিছি। এখন আমি এড করমু watermelon. এখানে 1 কিলো watermelon. কুকারের ফ্লেম লত রাখিয়া 20 মিনিট লাগি গুড়িয়া রাখিলাইমু। একটু পরে পরে আমি লিড সরাইয়া লাড়িয়া দিমু। গুড়িয়া রাখিলাইলাম 20 মিনিটের লাগি। 20 মিনিট হয়ে গেছে। একটু পরে পরে আমি লাড়িয়া দিছি লিড সরাইয়া। এখন এড করমু টমেটো। দিয়া গুড়িয়া রাখিলাইমু। আর একটা কুকার আমি ফ্রাই প্যান বইয়া নিছি, দিছি 1 টিস্পুন তেল। আমি প্রন। ওকে। এখন এড করমু একটু সল্ট, জাস্ট 1/4 টিস্পুন।
আর 2 মিনিটের লাগি ঘুরিয়ে রাখিলাম লিড দিয়া। ওখানে ধরবো ফ্রেশ গ্রিন চিলি আর ফ্রেশ করিয়ান্ডার রেডি। এখন কুকার ফরিলাম। ওয়াটারমেলনের স্পেশাল বাজি রেডি। দেখো, একবার হইলে ট্রাই করবা, খুবই মজা। আপনি না খাইলে সে বুঝতো না যে একটা ওয়াটারমেলন দিয়ে আপনি বানাইছেন। আমার ভিডিও যদি ভালো লাগিয়া থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।